ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় কিভাবে অনেকেই জানে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। আপনারা জাস্ট আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই মাত্র দুই মিনিটে পরিবর্তন করতে পারবেন ফেসবুকের পাসওয়ার্ড। কিভাবে করতে হয় চলুন শিখে আসি। প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটায় চলে যাবেন। ফেসবুকে চলে আসার পর এখানে থ্রি ডট লাইনের একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার একটা অপশন চলে আসছে সেটিংস নামের, এই অপশনটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে see more in your account center এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এই অপশনটায় চলে যাবেন। এখান থেকে চলে আসার পর এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে আগের যে পুরনো পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা এখানে প্রথমে দিতে হবে। তো আমি আমার পুরনো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। পুরনো পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাইতেছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আপনারা যে নতুন পাসওয়ার্ডটা দিছেন ওই নতুন পাসওয়ার্ডটা পুনরায় আবার এইখানে দিয়ে দিবেন। আপনি প্রথমবার এখানে যে নিউ পাসওয়ার্ডটা দিছিলেন ওইটা যদি এখানে দিতে কোনোভাবে ভুল করেন তাহলে কিন্তু তারা শো করবে। তো আপনারা মিলিয়ে নেবেন পাসওয়ার্ডটা ঠিকভাবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু এখানে টিকমার অপশনটায় টিক দিয়ে রাখতে হবে। সব ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি আমার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করব না, তাই আমি চেঞ্জ করতেছি না। আপনারা এখান থেকে চেঞ্জ অপশনের উপর ক্লিক করে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। আর আপনাদের ফোনে যদি টু স্টেপ ভেরিফিকেশন চালু করা থাকে তাহলে আপনার ফোনে এস এম এসে একটা কোড আসবে, ওই কোডটা দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পর জাস্ট সিন্ডেড ক্লিক করে দিবেন, আপনার পাসওয়ার্ড অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।